সদরের কালীরবাজার ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে ভাঙচুর সহ ব্যবসায়ীকে উচ্ছেদের অভিযোগ। কুমিল্লা সদরের কালীরবাজার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নুরুল ইসলাম সিআইপির বিরুদ্ধে এমনই একটি অভিযোগ করেছে একই এলাকার মীর হোসেন নামে এক ব্যবসায়ী।
আমার বাড়ি দনুয়াখোলা, এক নং কালীবাজার ইউনিয়ন, দুই নং ওয়ার্ড, দনুয়াখোলা গ্রাম। এখানে অটো, এটা অটো অটো গ্যারেজ, এমনকি অটো পার্সের দোকান, এমনকি পার্সের মালামাল সহ বিভিন্ন, এমনকি আমি এখানে খোলা তেল বিক্রি করি। এখানে যত মাল সামান আছে সব আমাদের নুরু চেয়ারম্যান উপস্থিত থাকিয়া এটি ভাঙচুর করছে, এমনকি তার দল বল নিয়ে দশ বারো জন নিয়ে সে এন আত্মঘাতী হামলা করছে, কইরা আমার দোকান সব নিশ্চয় করে দিছে সব।
কোতোয়ালি মডেল থানার একটি অভিযোগ সূত্রে জানা যায়, স্থানীয় মীর হোসেন একটি ভাড়া জায়গায় অটো পার্টস, অটো মেকানিক সহ একটি সেলুন দোকানে ব্যবসা পরিচালনা করে আসছেন। রাজনৈতিক প্রতিহিংসামূলকভাবে স্থানীয় চেয়ারম্যান হঠাৎ করে একদল বখাটে যুবক নিয়ে তার প্রতিষ্ঠানে অতর্কিতে হামলা চালায় এবং দোকানে থাকা যাবতীয় মূল্যবান মালামাল যুবক দল হাতিয়ে নেয় এবং ভাঙচুর করে। মীর হোসেন সাক্ষাৎকারে সাংবাদিকদের জানায়, এমন অতর্কিত হামলায় তার দোকানে থাকা ছয় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং তার ব্যবসায়িক জীবনে বিপর্যয় নেমে এসেছে। এ বিষয়ে চেয়ারম্যানের সাথে ফোন কলে যোগাযোগ করলে তিনি জানান, মীর হোসেন দীর্ঘ এক যুগ ধরে ধনুয়াখোলা বাজারের এই জায়গাটি দখলে নিয়ে ব্যবসা পরিচালনা করে আসছে। দীর্ঘ এক যুগে জমির মালিককে কোনো রকম ভাড়া দেয়নি মীর হোসেন, জোর করেই ভোগ দখল করে আসছেন তিনি। চেয়ারম্যান হিসেবে নিজের দায়িত্ব পালনে যতটুকু দরকার ততটুকুই করেছেন তিনি।
এটার ঘটনা কি জানেন? এতে দশ বছর আরেকবারের জায়গাতে দোকান দিয়ে অবৈধভাবে জুলুম করে পেপার রয়েছে, এবারটার ভাড়াও দেয় না, কিছু দেয় না, টাকা পয়সা দেয় না, দোকানে বসেছে।
জি।
তারে আমি পাস করার পরে তারা তারা আমার তো অভিযোগ দিয়েছে তার জায়গা, বুঝছেন নি?
জি।
হ্যাঁ, এরপর আমি তারে কয়েকবার মৌখিকভাবে তার আমি বলছি তুই এখান থেকে উঠতে দেখিয়া যে তার জায়গা তারা তুই বুঝে দি, কয় ঠিক আছে দেবো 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 করতে করতে কিছুদিন আগে হতে আজ তো কয়েক দুই তিন মাস আগে কইছে কি তা ব্রিকফিল্ড বন্ধ হওয়ার আগে তুই চলে দেবো, এরপর থেকে গেছে না। এই কারণে কালকে যাইয়া মোটামুটি তার একটু আমি কইছি তুই উঠতে যা, ফোলাবানে যাইয়া তারে কইছে একটু উঠতে যান লেগিয়া এগিয়ে এর থেকে পরে কালকে পুলিশ এসে, পুলিশ আইয়া পরে পুলিশের সামনে ফাঁড়ি থানার আইসি সাহেব আইছে, আইসির সামনে থেকে কইছে তে সব অন্যায় তার শিকার গেছে, বুঝছেন নি?
জি, জি।
তার অন্যায় সব শিকার গেছে, কইছে আজকে দোকান টোকান ভেঙে সব লেগে গিয়ে।
ওই নাজির আইসি সাহেব আর কি, আপনি ছেলে হারে জিজ্ঞেস করতে পারেন, কোনো সমস্যা নেই।
অভিযোগের বিষয়ে কোতোয়ালি অধীনস্থ ক্যান্টনমেন্ট পুলিশ ফাঁড়ির ইনচার্জ মীর রেজাউল ইসলাম জানান, অভিযোগের ভিত্তিতে তদন্ত চলছে, শেষ না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। ডেস্ক নিউজ, কুমিল্লা ক্রাইম বার্তা।
ভাঙ্গিও না, একদিনের টাইম দাও, আমরা এটি সরাইয়া লাইন না, একদিনের টাইম দেওয়া যাইতো না। বাঙ্গিয়া লাইতে আছে, তুরজা করে লাইতে আছে, দমুর হাই যে আইসি, যার যে খবর কইছে আরে ঘর থেকে আইসি, আরে আইয়া কই বাঙ্গেন কি, আরে নষ্ট করেন কি, আরে আমরা রাত্রের সময় দেন না, আমরা এটি সরাইয়া নেই।